কি খাচ্ছ মামা?
ক্রিম বিস্কুট আস্তে আস্তে খেতে হয়।
আস্তে আস্তে খেতে হবে এটা। Audio Jungle.
Hello বন্ধুরা, welcome to our new channel Deep and Piu lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এখানে নতুন চ্যানেল খুলেছি যেটাতে আমরা নিজেদের লাইফকে এক্সপ্লোর করব। আর আজকে তো শুধুমাত্র ইন্ট্রোডাকশন পার্ট চলবে, যেখানে আমি এবং ওর পরিচয় হবে এবং আমাদের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। তো সবথেকে প্রথমে আমি দীপ, আর Piu আছে শ্রেয়াংশ।
আমি Piu.
বেটু বেটু হাই করে দাও তো, হাই বলো, হাই। হ্যাঁ, যেখানে গিটার বাজাতে ব্যস্ত আর সারাদিন গিটারই বাজাই। এখানে বেসিক্যালি কী দেখাবো, যেটা আমরা দৈনন্দিন জীবনে যেগুলো করছি সেই সমস্ত জিনিসগুলো আমরা তোমাদের সঙ্গে শেয়ার করবো। Daily routine, parts of daily life. আর এছাড়াও আমরা সবসময় সবসময় নয়, মাঝে মাঝে ঘুরতে টুরতে যাই, সেই সেই সমস্ত ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাছাড়া আমি মিউজিক রিলেটেড ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি, তো বাজাও বাজাও বাজাও।
হ্যাঁ বেটা, বাজাবো বাজাবো।
তো যেমন আমার মিউজিক স্টুডিওর যে সমস্ত ব্যাপারগুলো আছে, শ্যুট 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 সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। হ্যাঁ, বাচ্চাটা ভোঁদার মতো তাকাচ্ছে। এখানে বসো, এখানে বসো।
বসো, হাই করে দাও।
হ্যাঁ, ফোনটা খুলে দাও, ফোনটা খুলে দাও, হাই করে দাও। তো আর যেটা বলছিলাম যে মিউজিক ভিডিও রিলেটেড যে সমস্ত ব্লগ হবে বিহাইন্ড the scene basically, সেগুলো আমরা শেয়ার করবো। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা ডেলি।
এগুলো সব গিটার।
এটা কে?
তাহলে তুমি এমনি করে কি করে, এমনি করে তো সাউন্ড আসে না, এমনি করে কি করে বাজাবে বলো? কেন?
হ্যাঁ, আমাদের বাড়ির মেম্বার বলতে আমি, পিউ আর শ্রেয়াংশ, তাছাড়াও বাবা রয়েছে ও মা রয়েছে। বাবা তখন অফিসে রয়েছে আর মা বাইরে সিরিয়াল দেখছে। তো আমরা নেক্সট ব্লগ থেকে আমরা সবাইকে কভার করব। তো আজকের মতো টাটা, ভালো থেকো।